হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা খুব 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 স্পেশাল, কারণ এটা আমার anniversary vlog. এটা রাত 12টার সময় যখন আমি একটু রেডি ফেডি হয়ে রেডি হয়ে গেছিলাম, কারণ আজকের ব্লগটাতে দুটো দিনের ব্লগ একসাথে যাবে অ্যাকচুয়ালি, রাত 12টার পরের দিনে। তো চলো একটু anniversary ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করি। এই ছিল আমার anniversary একটা ছোট্টখাট্ট সারপ্রাইজ ফ্রম my husband. এই কিউট ভাবে এরকমভাবে আর কি ডেকোরেশন করার চেষ্টা করেছিলাম। জানি না কতটা ভালো লেগেছে ওর বা কতটা করতে পেরেছি, বাট মন থেকে সুন্দর করে জিনিসটাকে সাজিয়েছি। আর এই পাশের এই বেন্টো কেকটার ইয়েটা ভালো লেগেছিলো বলে, শেপটা ভালো লেগেছিলো বলে ওটা নিয়ে আসি। তো চলো তোমরা আমাদের কেক কাটিংটা এনজয় করো। একসাথে চলার দুটো বছর আমরা পার করলাম, অনেক আপস অ্যান্ড ডাউনস, অনেক মোমেন্টস, অনেক স্যাড মোমেন্টস, অনেক লো মোমেন্টস, সমস্ত কিছু আছে এটার মধ্যে। বাট এই মানুষটার হাত ধরে জীবনটা সত্যিই অনেকটা আমার সুন্দর হয়েছে। যেরকমভাবে এখানে এই লাইটিং আপ হচ্ছে, সেরকমভাবেই জীবনটা মানুষটা যতটুকু পেরেছে, আমিও যতটুকু পেরেছি চেষ্টা করেছি দুজন দুজনের পাশে এইভাবে থাকার, পাশে চলার। কতটা পেরেছি জানি না, বাট হ্যাঁ, এই মানুষটার সাথে জীবনটা আমার সত্যি খুব সুন্দর। জীবনটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে এই মানুষটা। তো সবসময়ই আমার কাছে এই দিনটা আমার কাছে খুব স্পেশাল। অ্যাকচুয়ালি আমার বার্থ ডেটও 27 আর আমার বিয়ের ডেটটাও 27। এই জন্য আমার কাছে মানে এই 27 তারিখটাও খুব স্পেশাল আর এই মানুষটাও খুব স্পেশাল। ছোটোখাটো ছোটোখাটো জিনিস করেই থাকে সবসময় আমাকে স্পেশাল ফিল করানোর জন্য। হয়তো আমি অনেক সময় অনেক বেশি টেম্পার্ড, আমি অনেক বেশি চিল্লিয়ে ফেলি, বাট খুব পেশেন্সলি এই মানুষটা আমার সমস্ত কিছু সহ্য করে, সমস্ত কিছু শোনে। তো এই সেলিব্রেশন, ছোটো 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 সেলিব্রেশনগুলো আমার খুব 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 ভালো লাগে এখানে। এইটা আমার কাছে খুব সারপ্রাইজ ছিল, যেটা আমাকে এরমভাবে সবসময় শুধু এরকম ম্যাটেরিয়াল জিনিসপত্র দিয়ে নয়, ছোটো ছোটো ইমোশন দিয়েও আমাকে সবসময় স্পেশাল ফিল করানোর চেষ্টা করে থাকে এবং করেও, মানে যথেষ্ট করে। হয়তো আমি ভাষায় সবসময় ওর সামনে প্রকাশ করতে পারি না যে কতটা আমার জন্য ও করে থাকে। তো but he is really matter to me. মানে আমার কাছে অনেক অনেক কিছুর পরে ও আমার লাইফে এসেছে, তো আমার জীবনটাকে অনেক খুব সুন্দর করে আমার জীবনটাকে সাজিয়েছে। তার জন্য আমি ভগবানের কাছে সত্যিই কৃতজ্ঞ। আমরা যেন সারাটা জীবন এরকমভাবেই কাটাতে পারি, এইটুকুই চাওয়া।
আর এই ছিল আমাদের রাত 12টার সময় একটা ছোট্ট সেলিব্রেশন। বাড়ির লোকজন পাশে থাকলে খুব ভালো লাগতো, মা বাবাদের খুব মিস করছি, বাট কিছু করার নেই, বাড়ি থেকে এতটা দূরে থাকি। তো চলো কালকে সকালে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং, সকাল হয়ে গেছে। তো সকালবেলা আমি সেজে গুজে একটু মন্দিরে পুজো দেওয়ার জন্য, কারণ এই অ্যানিভার্সারির দিনটা একটু মন্দিরে তো পুজো দিতেই হয়। তো এই ছিল আমার OOTD, এটা একটা কুর্তি পরে নিয়েছি, নতুন একটা কুর্তি। যাব হচ্ছে একটা কালী মন্দিরে পুজো দিতে। তো এই হচ্ছে দুজনের আমাদের আউটফিট, দুজনে একটুখানি ফটো তুলছিলাম এখানে। যাব হায়দ্রাবাদ কালীবাড়িতে, অনেকটা দূরে। তো এই যে চলে এসেছি আমরা হায়দ্রাবাদ কালীবাড়ি, ভীষণ সুন্দর জায়গা। মানে অনেক দিন পরে এই সাউথে এরকম একটা বাঙালি, দেখো এখানে দক্ষিণেশ্বর স্টাইলে, আমাদের দক্ষিণেশ্বর স্টাইলেই মন্দিরটা করা। পরিবেশটা খুব সুন্দর, খুব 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 সুন্দর। অ্যাকচুয়ালি সাউথের সমস্ত মন্দিরগুলো সাউথের স্টাইলে হয় না, তো সেখানে এরকম বাঙালি মন্দির আমি অনেক সার্চ করে এটা খুঁজে পেয়েছি। গুগল লোকেশনে হায়দ্রাবাদ কালীবাড়ি বললেই এটা লোকেশনে পেয়ে যাবে। আর এই যে মায়ের মুখটা এত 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 সুন্দর, আজকের দিনটাতে এখানে গিয়ে মনটা ভরে গেল, মনটা সত্যি ভরে গেছিলো এখানে গিয়ে। আর আমাদেরকে বসতেও বলা হয়েছিল, কারণ একটু পরে আরতি হতো। তো দেখো তোমরাও আমাদের সাথে আরতিটা এনজয় করো। তো পুজো টুজো দিয়ে বেরিয়ে গেছি, পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। এত ভালো লাগলো, অনেক দিন পরে এরকম আরতি দেখলাম। অ্যাকচুয়ালি কলকাতায় থাকলে তো দক্ষিণেশ্বর বা বাড়ির পাশে মন্দিরে যাওয়াই হয়, কিন্তু এখানে অনেক দিন পরে এরকম আরতি দেখলাম। ভগবানের কাছে প্রার্থনা করি এভাবেই যেন সারাটা জীবন থাকতে পারি, এবং আমাদের বাবা মারাও যেন আমাদের মাথার উপরে তাদের আশীর্বাদটা নিয়ে আমরা যেন সারাটা জীবন চলতে পারি। তো এখানে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম ছিল, আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাই হচ্ছে, এত খিদে পেয়েছিল, সোজা চলে যাই মেহফিলে, যেটা হাইটেক সিটিতে রয়েছে, একদম হাইটেক সিটির মোড়েই রয়েছে। তো সেখানে গিয়ে একটু চিলি চিকেন আর বিরিয়ানি তো খেতেই হবে আজকের দিনে। আমি খুব বিরিয়ানি লাভার, তো আজকের দিনটা যদি একটু বিরিয়ানি দিয়ে সেলিব্রেট না করা হয়, দুপুরের লাঞ্চটা আমরা এভাবেই সেলিব্রেট করি। এটা খেয়ে বাড়ি চলে এসে একটা টানা লম্বা ঘুম দিয়ে প্রচণ্ড টায়ার্ড ছিলাম। দেন সন্ধেবেলা আমাদের ডিনার ডেটে যাওয়ার জন্য একদম ফুললি ডেকড আপ। এই হচ্ছে আমার OOTD, এখানে আমরা দুজনে একটু টুইনিং করার চেষ্টা করেছিলাম, সবসময় একটু চেষ্টা করি টুইনিং করে পরার। তো চলে এসেছি আশিতে, এটা গাচিবৌলিতে রয়েছে। গুগল লোকেশানে আশি দিলেই এটা অ্যাভেলেবেল। জায়গাটা অসাধারণ সুন্দর, মানে ভীষণ ভীষণ সুন্দর একটা জায়গা, স্পেশালি the decorations, এই যে লাইট, এই যে সমস্ত অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, এত পিসফুল, এত কাম, মানে একটা ডেটের জন্য পারফেক্ট। তো এখানে আমি একটুখানি একটু কায়দা মারছিলাম, একটু নিজেদের ফটো ফটো তুলছিলাম। স্পেশাল ডেট বলে কথা, তো একটু তো ফটো ফটো তুলতেই হবে। আর এখানে আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম, ডিমসাম, ফিশ আর নুডলস। তো সেগুলো আমি ক্যাপচার করতে একদমই ভুলে গেছি, কারণ নিজেদের মধ্যে একটু টাইম স্পেন্ড করছিলাম। আজকের দিনটা স্পেশাল, তো স্পেশাল দিন এরকম একটা ডেটে আর এরকম একটা জায়গায় এসে আমরা জাস্ট নিজেরা খুব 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 এনজয় করছিলাম এই জায়গাটা। সেই জন্য বেশি কিছু ক্যাপচার করতে পারিনি খাবারের ভিডিওগুলো। তো আজকের দিনটা এখানেই শেষ করলাম। খুব ভালো একটা হ্যাপেনিং ডে কাটালাম। আশা করি সারাটা প্রত্যেকটা anniversary আমরা এভাবেই কাটাবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।